পানি তো ইলিশা।
এ ওইগুলো কি মাছ রে? ইলিশ।
হ্যাঁ,
ইলিশ মাছের দাম কত?
এই টানিস না আমি।
এই আন্দামানে কয় বছর দিয়ে আছো?
আমি আজকে সুনামির আগের থেকে আছি।
ওরে বাবা, তুমি তো তাই অনেক।
অনেক। তোমার কিন্তু ভিডিও বানাচ্ছে।
ঠিক আছে।
আমি বহুত দূর, হ্যাঁ, আমি বহুত দূর ঘুরে ঘুরে আইছি।
ইউটিউবে ছেড়ে দেবেন এগুলো।
কোথায়? শুভ সকাল। কাজে ব্যস্ত, জল আসছে তাই তালই জল ধরছে। তো শুভ সকাল বন্ধুরা, চলে এলাম সকাল সকাল। মিনি কি কও বন্ধুকে, কি কও? হ্যাঁ, আকাশে একটু একটু মেঘলা মেঘলাও আছে। এদিকে দেখো বন্ধুরা, ধান টান সব লাগানো হয়ে গেছে তালইদের। এই যে, আর গাছে কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে।
একবার কইছি
দিদিদের ছোট্ট একটা রান্নাঘর।
ও ঠিক করে দিছি পিছন দিয়া। হ্যাঁ
তাহলে চুলো কছো
হয়
বাবা, কি বড় বড় পাথর।
পাথর বাইদিয়ে গেছে, এখন কি করি কও দি? তাড়াতাড়ি সময় কোনো ছাতা হইতেছে না। এই জল থাকতে স্নান করতে কও।
কি করো তাহলে এই জায়গা?
আরে চুলোর মাটিটা ফেলাবো কন, একটা গাছের গোড়ায় দিই, তাতে কাজে লাগে।
চুলোর মাটি নিয়ে আইছো? কোন গাছের গোড়ায় দেবো? ওটা কি গাছ? কি সুন্দর ফুল ফুটছে গাছটা, ঝিঙে গাছ। গরু সব নিয়ে চলে গেছে সকাল সকাল, গরুর ঘর খালি। আর যে দিদিদের কুল গাছ, এখানে বসে থাকতো। যেহেতু এখন বৃষ্টিকাল, তার জন্য এখানে একটু জঙ্গল জঙ্গল হয়ে আছে। বাবা, যেরম বা শুই করে বেরোইলা, একদম হিরো। হ্যাঁ ভালো আছি, ভালো আছো? একদম দেই সকাল সকাল রাখি টাখি বাঁধতে রেডি। কই রাখি বাঁধছে? এই যে কই সব বাড়ির কেউ নাই বলে সব চলে গেছে। এ রাখি বাঁধছো, কাজে যাও।
বাসন তো নাই। হুম, বাসন তো
কিরা বাঁধছে তোমার রাখি?
দিদি আর ওই সোনাদি
ও
আসে না তোমার ওই
আর এই যে বন্ধুরা, দিদিদের ঘরের সামনে কি সুন্দর লুবিয়ে গাছ হয়ে আছে, সুন্দর। আর এখানে দেখো কুমড়ো গাছ হয়ে আছে, জঙ্গলের মধ্যে একটা কুমড়োর ফুল দেখতে পাচ্ছি। এই যে কুমড়োর ফুল, লুবিয়া গাছ। ও মন্দির ঘরের উপরে কি সুন্দর নীলকণ্ঠ ফুল হয়ে আছে দেখো।
দাঁড়া, আমি স্নান করে আসি।
যাও, এখনো স্নান করে নাই, দেখো রাখি বানতে আইছে, এখনো স্নান করে নাই। তোমার প্লেট দেখো,
আমার প্লেট না, আমার সাজানো নেই না, ই দেওয়া লাগবে, ধূপকাঠি দেওয়া ই দেওয়া লাগবে, আর ই প্রদীপ, তারপরে প্রদীপ দেওয়া লাগবে।
সুন্দর সাজাইছো। কি দেওয়া লাগবে? ধূপকাঠি, প্রদীপ। হয় হয়, প্রদীপ দেওয়া লাগবে। অত
আমার তো প্রদীপ প্রদীপ লাগে না।
তিনটা না?
দে থালাটা দে আমইয়া।
এ তুমি তো ভিডিও করো।
এই একটা প্রদীপ হয়ে যাবে।
এটা বুনুর হাতে দেবে, বুনুর মার টাকাই, বুনুর তো খেলার দিছি, বুনু খেলার টাকা খেলে ফেলাইছে।
আয় তুই একটু দেখাই না দে ওরে।
খেলে ফেলাইছে।
এটা দাদারে দিবা, এই যে
দাদারে দেবা
এ আঙ্গুল দিয়ে ফোঁটা দাও, এই আঙ্গুল দিয়ে এটা দিয়ে দাও,
আঙ্গুল দিয়ে, হ্যাঁ ফুটো দাও, এটা দিয়ে দাও। হ্যাঁ দাদা ঝোপো।
দাদারে ফোঁটা দাও।
দাদার দাদার মাথায় ফুল দাও।
এবার ফুল দাও, একটু ফুল দাও, ফুল দাও।
হ্যাঁ এবারে রাখি ধরো।
এবার রাখি ধরো,
হ্যাঁ
সালাই দে।
এই তো রাখি এগুলি দাও।
কই ভিডিও টিডিও করতেছিস তোরা?
করতেছে, ঈশা করতেছে ভিডিও। তা
আমার মতো দাদারে খাওয়াতে যে টপ করে নিচে পড়ে গেছিল।
এবার একটু জল দাও, ছোট জলের গ্লাসটা ধারতে।
হ্যাঁ,
কিছু হবে না, জল খাওয়াই দাও।
ও কিছু হবে না, বিটা মানুষ, বিটি মানুষ।
হ্যাঁ
থাক থাক থাক,
হ্যাঁ
ঠিক আছে, জল খাও, তুমি জল খাও।
তুমি একটা সাবা দাও। আচ্ছা কি হইছে?
ঠিক আছে, এখন দেখো, আগে এটা দাও দাদারে। দুই
বাবা, সে 200 টাকাটা কই দে বুনুরে।
আর দিচ্ছি, দাঁড়াও।
ওরটা ওর মারটা ওরাই দিয়ে দিলাম। আর আমরা খেলাতে দিছি কালকে, সে রাত্রেই খেলে ফেলাইছি।
এটা দিয়ে কি কিনবা আজকে?
ব্যাস, তোমার এই এই আছে,
এবার নমো দাও, একটু নমো দাও,
একটু উঠে একটু সাবা দাও তো।
একটা প্রণাম করে দাও।
এই তো বাস।
এই তো ভালো।
এই আমি বাইরে বসবো রে, স্নান করে।
বসো।
কি করে
কি সুন্দর 9টা ফুল, কয়টা কালার? এই একটা হলুদ, এই একটা গোলাপি, এই যে হালকা, এটা পিঙ্ক কালার।
এক কেজি নেবো?
নে ভালোভাবে।
কি বড় বড়।
ভাবি
এ ওইগুলো কি মাছ রে?
पानी दो ना।
ইলিশ।
इलिशा। हाँ,
তাহলে পানি পিও। ও ইলিশ মাছ ভালো লাগে না।
ইলিশ মাছের দাম কত?
140 भाभी,
আর তারিণী মাছের?
120।
আর এগুলো কি নিবি নি?
200 না? दो 1 केजी तो डालो। अच्छा अच्छा देख के डालो। কি খাবে ক তোর মায়ে?
একটু আগে আসলে মাইটারে বাজে খাইতে
কি করো? ঠিক আছে, এখনও তো খাওয়াতে হবে।
কৌটা আনতে গেছে।
এভাবে क्या मत।
अच्छा वाला ही देगा, रुको।
ये बड़ा वाला क्या है रे?
ये वाला वो आप लोग खाना नहीं सके।
हैं वही तो
এই যে ইয়ে খাস সেই নে,
वही।
না টিকলিগুলোই দাও ভালো ভালো দেখে।
हाँ, ये टिकली अच्छा रहेगा।
ঠিক আছে।
ए भाभी ये लाल वाला क्या है?
ये देना
हाँ दो,
वो 250 करके ये वाला।
250 করকে।
हाँ, केजी। रंगत में होने, रंगत में होने दो, बिल्ली ग्राउंड में होने दो।
ये दो। वो नहीं, वो उसको हटाओ, वो लाल वाला। हाँ उसको दो।
लो बात।
এ ইলিশ মাছ খাবি?
পুরো কাটা রে, খাইতে পারবো না বেকার জিনিস।
टेस्ट रहेगा लेकिन।
टेस्ट होने दो, खाता कोई नहीं है।
ভিতরেরটা কি মাছ?
कोई
এই যে
वही है,
ये सादाटा उठाओ बाबा, की सादा वाला।
टिकली है। ये भी सख्त हो जाएगा।
अच्छा अच्छा
হ্যাঁ
अच्छा मच्छी लेके आया आज।
সব
कुणाल मेरा लड़का के क्या बोलता, मम्मी वो जो मच्छी वाला आंटी है ना, कहाँ <laughs> बच्चा कहाँ है?
बच्चा का पास जाना पांचवा में।
स्कूल। चलो अच्छा है। लड़का की लड़की?
लड़की।
अच्छा वो है ना।
দেখ তোকে লঙ্কা গাছে। এই দেখো বন্ধুরা, দিদিদের লঙ্কা গাছে, এই যে বড়ই লঙ্কা, আমরা এটাকে বড়ই লঙ্কা বলি।
हाँ भाभी,
কি সুন্দর লঙ্কা হয়ে আছে এই যে। আর এখানে দেখো লঙ্কার চারা। ছোটি কি করো তুমি?
তুমি এই করো।
আমার বসা ঠিক ছোটি আরে হবে। আজকে দুপুরে আমাদের বিরিয়ানি হবে, সেজন্য গোছানো চলতেছে। এদিকে সকালের নাস্তা, তারিণী মাছ ভাজা, এদিকে আটা, এদিকে তালের মুরগি কাটে।
আজ অনেক দিন বাদে আমরা পান্তা ভাত খাচ্ছি। পান্তা ভাতের সঙ্গে যেমন আছে রুটি, তারপরে আলুর দম, এখানে আছে পেঁয়াজ, রসুন কুচি, মাছ ভাজা, শুকনো লঙ্কা দিয়ে আজকে অনেক দিন পর পান্তা ভাত খাবো।
বন্ধুরা এই যে আমি আর ছোটি দুজন মিলে এই যে এখানে মাছ কাটবো। এই যে এগুলো চিংড়ি মাছ জামাইবাবু নিয়ে আসলো, আর এই যে এগুলো তারিণী মাছ নিয়ে ধারে নিয়ে দেখতে তো। আর ওই পাশে তালুই কাটতেছে, যাই পাশ দিয়ে দেখা।
কি হয়েছে? আইসক্রিম?
যা যা, রোদ্দুরে যাস না।
কি আইসক্রিম? ওরে গরম। কি আইসক্রিম আছে?
কোন আছে মা? অরেঞ্জ চকোবার আছে, এই কাপ আছে, আর অরেঞ্জ আছে, আর কোন আইস আছে। কি নেবে?
ওগুলো আলাদা, আমিও নিচ্ছি।
এই কত করে এই প্যান?
200 টাকা করে।
ওটা দেখলে না।
তো ম্যাক্সি দে।
ভালো ভালো গুলো এবারে দিয়েছে।
কয় ডিগলিপুর না,
কই
কিন্তু এই প্যান 200 টাকা একটু বেশি না?
কনে নিয়েছো তুমি? ভালো ভালো গুলো কনে
হ্যাঁ,
আরে নিজেকে নিজেকে একটু
নিয়েছো? ভালো ভালোটা
কয়টা ছায়া নেছে সাইড দিয়ে,
এ ভালো ভ্যাকসিন দিয়েছে দুটা, চারটে দিয়েছি,
আর একটা হলুদ কালার,
দিদি রে, দিদি রে,
এজন্য তো আমি নিইনি।
একটা পাইপিং টুপি। আমার সব বাঙালি বাড়ি বিক্রি।
মুরগি টুরগি তো আবার খা ঠোকরা খায়।
ওই যে নাইটি নিয়ে আইসি, ওই যে দেখলেন না রসিয়ালা, আমি এক মাসে 300 নাইটি বেচছি।
এক মাসে 300।
হ্যাঁ, 300-র নিচেই করে বেশি নেই একটাও।
ও দাদা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হেলেঞ্চা কাশীপুর, চিনবা?
হুম,
কলকাতা, কলকাতা
সে কোথায়? সে বনগাঁর সাইডে।
বনগাঁ সাইডে।
সে তো এই আন্দামানে কয় বছর দিয়ে আছো?
আমি আজকে সুনামির আগের থেকে আছি।
ওরে বাবা, তুমি তো তাই
অনেকই
আমার কিন্তু ভিডিও বানাচ্ছে,
অনেক। না ঠিক আছে।
আমি বহুত দূর,
কথা কইও,
ইউটিউবে ছেড়ে দেবে না এবারে।
হ্যাঁ, আমি বহুত দূর ঘুরে ঘুরে আইছি।
ভালো করে কথা কও।
তাই
আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর,
এনে তো অনেক মেনল্যান্ডের মানুষ আছে,
হুম, আসাম,
হ্যাঁ,
যেরকম আমাকে ওদিকে রসগোল্লা টসগোল্লা নিয়ে যায়, অনেক আছে।
তো অনেক অনেক আমার তো ভরা।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, এই তো হরিনগর ওই করঙ্গ মালিপুতার একটা ছেলে মারা গেছে গলায় দড়ি নিয়ে।
হুম, ওই বনগাঁ দিয়েই বেশি সবাই জাগে, বনগাঁ দিয়েই বেশি এসে। তুমি ওই জবে দিয়ে আন্দামানে আইছো, তবে দিয়ে এই ব্যবসাই শুরু করছো, তাই ঢালাইও করছো?
না না, ঢালাইও করেছি। হুম, সুনামির সময় এসে
না তুই যা,
তোমার মাথায় কেমন ঢুকলো যে আন্দামানে আসবো বা কি কেউ
আমার আন্দামানে আসছে, আমি আর কাকা আসছি, আবার বাবার মামাতো ভাই আর আমি আসছি। পোর্ট ব্লেয়ারে ছিলাম আগে।
না? আন্দামানে তো সবাই ভয় পেত যে কালাপানি আসা যাবে না, ভয় পান।
ও আমি কোনো জায়গা ভয় পাইনি, আমি এর থেকে খারাপ খারাপ জায়গা ঘুরছি।
তাই এই কাপড়ের ব্যবসা কবে দিয়ে শুরু করছো?
আমি তো আজ শুরু করেছি 10-12 বছর, তারও বেশি।
10-12 বছর। আন্দামানে এইসব ব্যবসা করে লাভ আছে।
ভালো কাস্টমার ধরে রাখছে।
হ্যাঁ,
হুম, আন্দামানে এইসবের ব্যবসা করে লাভ আছে না?
সবার দ্বারা লাভ নাই না,
সবার ধারে লাভ নাই বলে
যেরকম একজন আজকে লস।
না না দাদা, মাঝে মধ্যে দেখো বিজনেসে লসও হয়।
বিজনেসে লস হবে। এখানে দেখা যাচ্ছে একটা মালে লস হয়েছে, অন্য জায়গা দিয়ে একটা মালে তুলে নেবো।
হুম, তুলে নেবে, লাভ হয়ে যায়।
দেখা যাচ্ছে দোকানে একটা শাড়ি, একটা নাইটি আমি 50 টাকায় দিয়ে দিছি, একটা শাড়ি কিনে আমি ভালো করে বাড়াই নিয়েছি।
হ্যাঁ, সিস্টেম আছে।
সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এর ধৈর্য দরকার, তাহলে ব্যবসা সে করতে পারবে।
করতে পারবে।
আর যদি ধৈর্য না রাখে সে ব্যবসা করতে পারবে না। হ্যাঁ, আবার জঙ্গলে বসে ব্যবসা করো, তাও তোমার ব্যবসা চলবে, কপাল থাকার দরকার।
কপাল থাকার দরকার, এ তো মেন।
আমি শুনে এই লকডাউনের পরের থেকে আমি ভালো বিজনেস করা শিখছি, বিজনেস আমার উন্নতি হয়েছে।
তাই মানুষের সাথে তো ডিলও করতে হয় ভালোভাবে, কেমবাই ডিল করা যায়, কেমবাই
হ্যাঁ হ্যাঁ, আমার মায়েরও যায় পয়সা।
মাটা সবার আগে কয়, লাভটা কয় না।
না, লাভ তো আমি ঘরে এখনো 8 থেকে 9 লাখ টাকার মাল আছে, ভাড়া করে।
হ্যাঁ, মানে এই জায়গা কি এই এই বিল্লি গ্রাউন্ড বাজারে গোডাউন নিয়ে রাখছো?
না না, আমি রঙ্গতে গোডাউন আছে।
তাই রঙ্গতে তুমি এই যে রঙ্গত দিয়ে আইছো?
হ্যাঁ হ্যাঁ, ফেরিওয়ালারা আছে অনেক, আমি পাইকারি রেটে মাল দিই, বস্তা ধরে ধরে।
তাই এই ব্যবসা কোথায় কোথায়? খালি এই বিল্লি গ্রাউন্ড আর রঙ্গত?
আমি লেম্বুডাইতে আর বেটাপুর অব্দি, আমি এর বেশি যাইনি।
বেটা পুরো। আচ্ছা, এর বেশি জান না। হ্যাঁ,
আর ভুল ভবিষ্যৎ কদমতলা যদি যাই, ভুল ভবিষ্যৎ।
আমি আর কুনাল দুজন মিলে যাচ্ছি সুপারি বাগিচার মধ্যে থেকে। এই কুনাল, কি আনতে যাচ্ছিস?
দিলে পোকা।
ধনে পাতা? ওই বড় একখান ব্যাগ নিছিস? অত বড় একটা ব্যাগে?
ওইটা পোকা, ওইটা পোকা।
হ্যাঁ, কই?
ওই যে লড়ে দাও না,
আমি তো দেখি না।
ওই যে সাপের মতন লড়ে কি করতেছে দাও,
কই?
দেখছো?
ওরে বাবা, এ কি পোকা রে?
এই কিন্তু তারপরে ধারে জলে নামা যাবে, জলে নামা যাবে কিন্তু গায়ে টাচ করা যাবে না।
এ কি পোকা? দাঁড়া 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 দাঁড়া, বাবা পাতলা রশির মতন, দেখ দেখ সাপের মতন চলে গেছে।
হুম।
বাবা, আমরা যাচ্ছি বাড়ি। কোনো তো ফোনটা বন্ধ কর, দাঁড়া একটা জিনিস। এরম একটা বড় একটা ব্যাগ নিয়ে এসে মানে বিশাল বড় বাজার করবে। এ দেহা কোন কটা তুমি পাতা নিয়েছিস? দেহা দেহা যাবি, দৌড়াচ্ছিস কেন? ও দেখাবে না আমারে।
বুঝছো কি বলছো কও? মানে আমার জিনিস তো বেশি যায় ওর সাইডে।
আজকে রান্ধনি রিনাদি, মাংস রান্না হচ্ছে।
যা আছে সব
এ রিনাদি, ভাত হয়ে গেছে?
না না, ভাত হয়নি, হবে। এবার সুপারি গাছে
হ্যাঁ কালি
বাড়ির মুরগি দিছি, বাড়ির মুরগি খাবাই, আমার নজর পড়ে গেছে ওইটাই। না দাঁড়া,
না, রিনাদি রান্ধে সুন্দর। হয়ে গেছে মেলানো। বাবা
কি কালার তো
করবি না কই জলে ওই যে
সেই সময় তো নয় চাউ চাউ করতেছিল।
কিসে বিড়ালে সেরজন
আমার তো বিড়াল না, ইন্দুরে ব্যাং ধরছে সাপে।
কই? বিশাল, আমি যাবো না, তুমি ভিডিও করে নিয়ে এসো একটু।
আরে এই যে জালের ওই পাশে রইছে, জালের ওই পাশে রইছে।
হ্যাঁ যা ওদের দে ফোনটায়, আমারও ভয় করে।
এ নাও বিশাল,
ওরে ওই যে চলে যাচ্ছে মনে হয়,
করো করো
কি ভিডিও না ফটো?
চলে গেছে,
করো, অন করছি।
লাফ দিয়ে উঠলো তো দেখো।
পার হয়ে গেছে মনে হয়, চলে গেছে।
তো বন্ধুরা এখন বিকাল হয়ে গেছে, আর এই তালই আর মাইমা দুজন মিলে আসছে দুধ দোয়াতে। ও তালই দুধ হয় এখন? তালই
আরে না,
হয় না? তা দুয়াও কেন?
দুদিন পরে দেখি আর হয় না, নিয়ে আসে।
ধোয়ে বাতা তো।
তাহলে গুঁতো মুতো দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসে না।
ওরে বাবা,
এত মাছি রে,
মশা কামড়ায়।
একটু টান দিন। পাগল করে সারে, কি কষ্ট করেছে বাবা রে।
কি করো, চপ্পল পরে ওইখানে যায় না। ও তালই বাজারে যাচ্ছি,
আসো।
কি নিয়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ,
কি আনো জানবা, এটা আবদার করো।
মা কম্পারা নিয়ে এসে, মা কম্পারা নিয়ে।
মাখুম প্যারা, ঠিক আছে, টাটা।
হ্যাঁ,
পাপা গেটটা ভিতরে চলে যান, যাও গিয়ে দেখো। হ্যাঁ
পছন্দ হয়ে গেছে। কি এটা?
কালকে সেজন্য এইদিকে দে। কি ও
কি চশমা, ইয়ে জামা সব এনেছি।
আরেকটা সময়
আজকে না, আজকে আমাকে ঘরে বসে কি হয়েছে নাকি পুরো সাপের উৎপাত করতেছে।
পান খাইছে, আবার যায় নিজে তো জুতাগুলো একটু গুছান খাইছে, ওই জুতা নিয়ে
আরে ও তালই কি করো?
এই বসে
এ তোমার জন্য নিয়ে আইছি আমি বাজার দিয়ে।
আরে খাইছি তো,
খাইছো
কি রে?
মাখন প্যারা? আমি বলছি খাইছো কি খাও নাই। ওই যে চান মামা।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।